18 তারিখ আমরা সবাই জানি ওবিসির মামলা, কার্যত নিয়োগ পদ্ধতি নাকি আটকে যাচ্ছে, সেই হিসেবে রাজ্য সুপ্রিম কোর্টে বারবার আর্জি জানিয়েছে যে ওবিসির মামলাটা শোনার জন্য। রীতিমতো সেই ওবিসি মামলার মধ্যে একটা মামলা আজকে খারিজ করলো সুপ্রিম কোর্ট। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, কথা বলবো। বলছে 18 তারিখ ওবিসির পুরো মামলাটা আছে, তার আগেই একটা মামলা ওখান থেকে সেটা খারিজ করলো, কার্যত হাইকোর্টের যা রায় ছিল সেটাই বহাল রাখলো সুপ্রিম কোর্ট।
তো দেখুন, সেটা সুপ্রিম কোর্ট একটা এসএলপি খারিজ করে দিয়েছে, তাতে একটু অসুবিধা হলো বই কি। এখন দেখা যাক, 18 তারিখে তো মামলা আছে, মূল মামলাটা শুনানির জন্য রাখা হয়েছে। সেদিনকে আদালতের কাছে আবার যদি পুনরায় প্রার্থনা করা যায়, আমার ধারণা আদালত শুনলেও শুনতে পারেন।
বলছি একটা জিনিস হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ওবিসি নিয়ে যে গন্ডগোল, আপনাদের কি মনে হচ্ছে এই ওবিসি পুরো সার্টিফিকেট গুলোই বাতিল হয়ে যাবে, যে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে?
এখন গোটা বিষয়টাই সুপ্রিম কোর্টের বিবেচনাধীন। কলকাতা হাইকোর্ট ওবিসি সার্টিফিকেট কিছু বাতিল করেছে পদ্ধতিগত ত্রুটির জন্য। সেটা শুনানি হলে দেখা যাক, যদি আমরা বোঝাতে পারি তাহলে হয়তো সুপ্রিম কোর্ট সেটাকে গ্রাহ্যও করতে পারে। অপেক্ষা করতে হবে, এখনই আগাম কোনো নির্দিষ্ট মন্তব্য করে দেওয়া ঠিক না।
আরেকটা জিনিস দেখা যাচ্ছে, বলছে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যদি এখন মাধ্যমিক দিতে বলা হয়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি মাধ্যমিক দেবেন? তিনি কি আদৌ মাধ্যমিক দিয়ে পাশ করতে পারবেন? কারণ এই প্রশ্নটাই হচ্ছে, আপনি যেমন যে কথা বলেছেন রীতিমতো এই সম্প্রতি সুপ্রিম কোর্টে শুনানির সময় যে আরেকবার পরীক্ষার কথা, সেক্ষেত্রে তারা যারা এখন রয়েছে তারা প্রশ্ন তুলছে।
অবান্তর প্রশ্ন, অর্বাচীন প্রশ্ন, সব প্রশ্নের যদি জবাব দিতে হয় তাহলে তার মানুষ যুক্তিসঙ্গত কোনো লড়াই করতে পারবে না। এবং ওরা যারা প্রশ্ন করছেন ওরা প্রশ্ন করতেই পারে, কিন্তু প্রশ্নের কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না। আবার পাল্টা প্রস্তাব তো দিতে হয় আদালতে সওয়ালের সময়, পুরোটা বাতিল করলে যদি পুনরায় নতুন করে পরীক্ষা হয় তাহলে তো ওরা আরো বিপদে পড়ে যাবেন। সেই জন্যই বলেছি যে যারা ওই সময় পরীক্ষা দিয়েছেন তাদেরই সুযোগ দেওয়া হোক।
আরেকটা জিনিস আমি আপনাকে জানতে চাইবো স্পেসিফিক করে, যে কোন কোন বিষয়গুলোর জন্য এই মুহূর্তে মনে হচ্ছে যে পুরো প্যানেলটাই খারিজ হওয়া উচিত, আপনি যদি আর একবার বলেন, কারণ অনেকের খটকা আছে বিভিন্ন বিষয়।
আমি তো যা বলার সুপ্রিম কোর্টে বলেছি। সুপ্রিম কোর্টে কি সওয়াল করেছেন সবাই শুনেছেন, যদিও তখন আমার কণ্ঠস্বরটা এত স্পষ্ট ছিল না, কিন্তু সবাই শুনেছেন আমি কি বলেছি। নতুন করে বলার তো কিছু নেই। এটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, যারা আজকে নিজেরা আমরা ভালো ওরা মন্দ বলার চেষ্টা করছেন, তারা প্রকৃতপক্ষে প্রাতিষ্ঠানিক দুর্নীতিকেই সমর্থন করছেন।
পুরো নিয়োগ প্রক্রিয়া শুরু থেকে শেষ পর্যন্ত দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে হচ্ছে, সেটাই তো আমাদের বক্তব্য, সেটাই তো কলকাতা হাইকোর্ট সেই রায় দিয়েছেন।
এসএসসি তো বারবার হলফনামা দিয়ে জানাচ্ছে এই যে সংখ্যাটা, এইগুলোই অবৈধ, বাকি সব বৈধ, এই যে তারা জানাচ্ছে।
তাও এসএসসি জানায়নি, কেউই নির্দিষ্ট করে বলেনি যে এই সংখ্যাটি বৈধ বাদ বাকি অবৈধ। এই কথা বলা যদি কারো স্পষ্ট সাহস থাকে তাহলে আদালতে বললেই পারত। আশ্চর্য, আমি বুঝি না, এরা তো এতদিন লড়াই করেছেন যে ওএমআর শিট দেখাই যাবে না, এখন হঠাৎ ঘুরে গিয়ে কে নেয়? ওরা তো যারা আদালতে, তো কলকাতা হাইকোর্টে ওরা কেউ সওয়াল করেনি যে আমরা দুর্নীতিমুক্ত, আমাদের সেই দুর্নীতি প্রক্রিয়ার বাইরে রাখা হোক। সুতরাং এই সমস্ত যুক্তি যারা দিচ্ছেন তারা তাদের যুক্তি দিতে পারেন, তাদের অধিকার আছে, সে নিয়ে আমার কোনো মন্তব্য করা ঠিক না।
আমি একটা জিনিস জিজ্ঞাসা করছি, কি কি বিষয় আছে? আমি বলছি কেন পুরো প্যানেলটা খারিজ হওয়া উচিত, কি কি বিষয় আছে? কারণ কেন অসংখ্য প্রশ্ন আসছে। আমি আপনাকে দু তিনটে কারণ
কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা পড়ে নেবেন এবং যারা লড়াই করছেন তাদের কাছে গিয়ে ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা পড়িয়ে দেবেন। আমার সব যুক্তি তো সেখানেই বলা ছিল, সেখান থেকেই পরিষ্কার হয়ে যাবে, নতুন করে তো বলার কিছু নেই। কে বলতে পারেন? হ্যাঁ, দুর্নীতির পক্ষে তো আমি বাধা হয়ে দাঁড়াচ্ছি না, কোনো সন্দেহ নেই।
ভার্সেস বিকাশ রঞ্জন ভট্টাচার্য হয়ে যাচ্ছে।
না, কেউ বলছে না কথা, এসএফআইও সে কথা বলছেন, ভালো কথা তো, বৈধ কি? এসএফআই তাদের কথা বলছেন, এবিটিএ তাদের কথা বলছেন, আমাকে আইনের কথা বলতে হবে। আমি তো যা বলেছি আবারও বলি, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা যদি কেউ পড়ে থাকেন পুঙ্খানুপুঙ্খরূপে, তাহলে সবাই বুঝতে পারবেন কেন পূর্ণ প্যানেলটাই বাতিল করা হয়েছিল। অধিকাংশ লোকই না পড়াশোনা করে কথা বলে, তো মুশকিল।
এর পুরো দায় তো সরকারের, সরকারের মা
এই সরকারের দায়, সরকারের বিরুদ্ধে আন্দোলনের তীরটাকে তীব্র না করে যারা অন্যদিকে আন্দোলন পরিচালনা করার চেষ্টা করছেন তারা প্রকৃতপক্ষে সরকারের দালালি করছেন। আবারও বলি, কলকাতা হাইকোর্টের জাজমেন্টটা প্রত্যেকটা প্যারাগ্রাফ যদি মন দিয়ে পড়া হয় তাহলে বোঝা যাবে আমরা কি সওয়াল করেছি, আদালত কি রায় দিয়েছেন এবং সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে সওয়াল করতে গিয়ে আমরা কি সওয়াল করেছি, একই সওয়াল করেছি।
পুরো প্যানেলটা বাতিল হবে ঠিক আছে, কিন্তু যে সরকার এত বড় দুর্নীতি করলো, তাহলে সেই সরকারের বিরুদ্ধে ব্যবস্থার আপনারা কি সওয়াল করলেন?
তার বিরুদ্ধে তো সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের জাজমেন্ট। আবারও বলি, লোকে যদি না পড়ে তার কি করা যাবে, একটু ডিভিশন বেঞ্চের জাজমেন্টটা তো পড়া উচিত।
গোটা মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ আছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে।
স্যার, আরজিকর কাণ্ডে পুনরায় তদন্তের জন্য নির্যাতিতার বাবা মা আবারও সুপ্রিম কোর্টের দ্বারস্থ, তারা আবার পুনরায় অ্যাপিল করতে পারে, এরকমই আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
আমি এ ব্যাপারে কোনো মন্তব্যই করব না, যে কোনো কারণে আমি কোনো মন্তব্য করব না।
বলছি, সশস্ত্র পুলিশ বাহিনী দিয়ে সরস্বতী পুজো দেখেছেন কলকাতায় এই প্রথম হচ্ছে যোগেশচন্দ্র কলেজে মনে হচ্ছে, আপনি বলতে পারবেন ভালো।
দেখুন, আপনারা ভোট দিয়ে একটা দুর্নীতিগ্রস্ত গুন্ডাদের সমারোহের একটি দল, তাকে ভোটে জিতিয়েছেন। গুন্ডামি করে যারা ক্ষমতায় আসছেন তাদের সর্বক্ষেত্রেই গুন্ডামি বহিঃপ্রকাশ ঘটবে। আজকে সরস্বতী পুজো বলুন, কালী পুজো বলুন, যেখানেই তোলাবাজির গন্ডগোল সেখানেই সংঘর্ষ। এখানে কোনো বিজেপি, সিপিএম, কংগ্রেস কিছু নেই, সবই দিদির লালন পালন।
হাইকোর্টের নির্দেশে কার্যত পুজো হলো, আমি বলছি হাইকোর্টের নির্দেশে, আর কত কিছু হাইকোর্টে করতে
যে রাজ্যে প্রশাসনের মাথায় দুর্নীতিগ্রস্ত গুন্ডা বসে থাকেন, যিনি তাই তো, তার কলেজ সবই তার, এবং গুন্ডামিও তার, সবই তার। এ হবে না কেন? যারা সর্বত্রই দুর্নীতি এবং গুন্ডামিকে লালন পালন করে তাদের কাছে প্রশ্নগুলো এসে যায়। না, আমার বক্তব্য হচ্ছে একটি কলেজে দুর্গা সরস্বতী পুজো হঠাৎ শিক্ষামন্ত্রী হাজির হলেন কেন? কি এমন ঘটনা ঘটে গেল যে শিক্ষামন্ত্রী অত্যন্ত উৎসাহ নিয়ে একটি কলেজে সরস্বতী পুজো গেলে? বুঝলাম তিনি বিভিন্ন সরস্বতী পুজোর বিভিন্ন কলেজে ঘুরে বেড়াচ্ছেন, তার কোনো কারণটা কি?
মালা রায় বলছেন we want justice, Saraswati পুজোর দিনে এই স্লোগান মানা যায় না, ছাত্রছাত্রীদের মধ্যে রাজনীতি প্রবেশ করেছে।
মালা রায় নিজেকে রাজনীতির ঊর্ধ্বে নাকি? কে কি স্লোগান দেবে সেটাও কি মালা রায় কি কলেজের কেউ সঙ্গে যুক্ত? তা তিনি পরিচালন কমিটির যদি দায়িত্বে থেকে থাকেন তবে তো তারই ব্যাখ্যা করা উচিত যে কেন সেই কলেজে আজকে হাইকোর্টের নির্দেশে পুজো করতে হয়। সবই তো তাদের সন্তান তুল্য ছেলে মেয়েরা করে ঘুরে বেড়াচ্ছেন। তারা যদি স্বাধীনভাবে we want justice বলেন, তাকে তো স্বাগত জানানো উচিত। মালা রায় বা তার বন্ধুরা কি জাস্টিস চান না?
তার মা এসে গেছে।
তবে ওই এক ঘরের ছেলে মেয়ে ওসব অভিযোগ করছেন, কারা করছেন, কেন করছেন, কেন করাচ্ছেন, এই সবকিছু ওদের ঘরের লুডো খেলার ঝগড়া।